Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আজকে সকালটা স্টেশন থেকে শুরু করছি। দেখে বুঝতেই পারছো বাড়ি এসছিলাম আর এবার শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার পালা। তো ট্রেন জার্নি সম্পূর্ণ করে এবার বাস, আর বাস থেকে নেমেই একদম বাড়ি, তো কোনো অসুবিধা হয় না।
ঘড়িতে এখন বাজে হচ্ছে 11:30 আর আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ লুকটা আজকে। আর আজকে এই সুন্দর সেটটা আবার পেয়েছি, এটা আমার বিয়েতে পাওয়া, আমার বন্ধু দিয়েছিল। আর তার সাথে এই শাড়িটা, এটা আমি আগেও একবার পরেছিলাম, তোমরা হয়তো ব্লগে নোটিস করতে পারবে, এটা প্রচণ্ড প্রচণ্ড পছন্দের। আর আজকে একটা নতুন জিনিস পরেছি, সেটা হচ্ছে এই সেটটা ম্যাচিং করে আমি এই দুটো জিনিস এই রিসেন্টলি খুব পারচেস করেছি। এইটা হাতে, এটাও এডির, এটা আমি কিনেছিলাম, তো এটা আজকে পরেছি। আর এইটাও আমার এখন তোমরা জানো সেনকো গোল্ডের গসিপ কালেকশন, তো এটাও সেনকো গোল্ড থেকেই নেওয়া। এটা খুব সুন্দর, এই রিসেন্ট, মানে এটা হচ্ছে ফার্স্ট টাইম পরলাম, আমি এক মাসও হয়নি, কয়েক সপ্তাহ। তো যাই হোক, আজকের এই ড্রেসটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিরকম লাগছে সাজটা, বাকিদের সাজটা একটু পরে দেখাচ্ছি। এই যে আজকে সবার ড্রেস এক একে দেখাচ্ছি। Model number 1, model number 2 smart, আর মডেল নাম্বার 3। ইনি তো একদম সদা পাঞ্জাবি, সদা একদম সুবোধ। আর আজকে ফ্রেমটাতে আরো একদম সুবোধ বালক লাগছে কিন্তু, এটা কিন্তু ঠিক কথাই একদম।
এটা অনেক পুরনো একটা ফ্রেম টাইটানের কাছে।
হ্যাঁ, যাই হোক, আমরা সবাই এখানে রেডি হয়ে একে একে বসে পড়েছি, কিন্তু আমাদের এখনো গাড়ি আসেনি। তো আমরা এখানে এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর এ তো রাজার মতন পেছনে গিয়ে বসেছে, আমরা দুজন এইখানে, আর সামনে আছে একজন। আর আজকে আমাদের আরেকটা নেমন্তন্ন আছে, সেটা হচ্ছে ওই বেলা আছে, তো সেটার জন্য অলরেডি সব সেট করে ফেলেছে। এ আবার ঘড়িও চেঞ্জ করবে, মানে যখন যখন পাই না পাই না, যখন পেয়েছি একদিনে দুটো।
ভেতরে ভেতরে। ওটা আবার কিসের গৃহপ্রবেশ।
তো এখন যাই হোক, আমরা এখন বেরিয়েই পড়েছি। আর আমাদের এই ড্রেস আবার চেঞ্জ হয়ে যাবে, ইনফ্যাক্ট আমার মেকআপও মনে হচ্ছে তুলে ফেলবো। ফিক্সার লাগিয়েছিলাম যাতে দুবেলায় কাজটা হয়, কিন্তু ফিক্সার মনে হচ্ছে না, ইচ্ছা করছে না, আমি তুলবো ভাবছি, এখন বুঝতে পারছি না, এখন টাইমের উপর ডিপেন্ড করছে সবটা। তো এখন আমরা জাস্ট সাঁতরাগাছি এখানটা, আর কি বলে যাচ্ছি, এইক্ষুনি বেশিক্ষণ লাগে আমরা পৌঁছে যাবো, কিন্তু বৃষ্টি আসছে।
বেশ অনেকটা পথ চলে এসেছি। ওই যে সামনে মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। আর যেহেতু যাচ্ছি আমরা আজকে হচ্ছে বিরাটি, মানে এই দক্ষিণেশ্বর মন্দিরটাকে ক্রস করেই কিন্তু সেটা প্রত্যেকবারের জন্যই আমাদের যেতে হয়।
দক্ষিণেশ্বর এসে পৌঁছালাম আমরা, 12টা 20 মতন বাজে এখন। ওই সবাই বোর হয়ে যাচ্ছে, কখন পৌঁছাবো কখন পৌঁছাবে। তোমার বাপের বাড়ি আলাদাই একটা টান। 12:45 বাজে, আমরা জাস্ট এসে পৌঁছালাম। এই যে অনেক দিন পর এসছি, চলো এবারে একটু ঢোকা যাক বাড়িতে। আগে আগে বাড়িতে দেখা করবো মামার বাড়িতে, তারপর যাব। মানে অবস্থা দেখ, 1 2 3 4 5, 5টা। ওরে বাবা রে, বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো, আমরা এখন ছবি তুলতে যাচ্ছি।
ওখানটা দাঁড়া,
হাই,
কোথায় দাঁড়াবে? গাড়িটার সামনে দাঁড়াবে, এটা দেখবে।
তো আমরা এখন উপরে এসেছি, খেতে এসেছি। বলা যাবে না, ক্যামেরা এদিকে ঘুরিয়ে দিতে হবে, কারণ বলা যাবে না এদিকে। এই যে সবাই এখানে একসাথে বসেছি, দাদু আর মামা এই পেছন দিকটায় বসেছে বলে দেখাতে পারলাম না, মানে আমরা সবাই যে মেনু দেখাচ্ছি, মেনু। আচ্ছা, মেনুতে কি আছে সেটা আমরা বলছি।
মেনুতে ছিল হচ্ছে রাইস ছিল, লাল শাক ভাজা, ভেজ মুগ ডাল, শুক্তো, ফিশ ফিঙ্গার ছিল, চিংড়ি মালাইকারি, সর্ষে পাবদা, চাট।
তো আমাদের নেমন্তন্ন বাড়ি ওভার। যাই হোক, এই যে এদিকে এরা দুজনে চলে যাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। টাটা।
তোকে বলবো খুশি, হ্যাঁ বিরিয়ানির ছবিটা পাঠাবো। আহারে, আজকে রাত্রেবেলা ভালো কিছু মেনু হলে ওর জন্য খারাপ লাগবে।
তো দুপুরে একটা নেমন্তন্ন বাড়ি থেকে ফেরার পর একটু রেস্টের দরকার ছিল। এখন রেস্ট নিয়ে 7:25 বাজে, আবার ক্যামেরাটা অন করলাম। আর আজকে আবার সেকেন্ড যে ইনভিটেশনটা আছে সেটাই এখন যাব, সেটা হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান। তো আজকে ভেবেছি যে শাড়ি পরবো না, সকালে একবার পরেছি যেহেতু, মুখ চোখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড। সকালবেলা আসা থেকে বাকি সব কিছুই পরপর পরপর চলছে। তো যাই হোক, এখন সালোয়ার একটা বের করেছি, তো এটাও আমার একদিন পরা, তারপর আর পরিনি। তো আজকে ভাবছি এটাই পরবো। তো ফটাফট গিয়ে রেডি হই, আমাদের মোটামুটি 8টার মধ্যে রেডি হয়ে যেতে হবে। তো চলো গিয়ে ফট করে রেডি হয়ে পড়ি। তো এই হচ্ছে এই বেলার লুক, এই যে সুন্দর সালোয়ার যেটা মিরারে তোমরা দেখতে পাচ্ছ, আর তার সাথে এই ইয়াররিংটা পরেছি, এটা আমার গিফট পাওয়া। তো আজকের লুক রেডি, আর এখন বাজে হচ্ছে 8টা। তো চলো বেরোই এবার, আমি বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি কে কি ড্রেস করেছে, রিক কি পরেছে সেটা ওখানে দেখাবো।
আমরা এসেছিলাম একটা হাউস ওয়ার্মিং পার্টিতে এবং এত সুন্দর, সেটা খুবই সুন্দর। তোমাদের সাথে একটুখানি লুকটা আমি ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। আর এইখানে আমরা সবাই বসে টুকটাক স্ন্যাক্স খাচ্ছিলাম, আর আমরা যারা ফ্যামিলি মেম্বার একসাথে গ্যাদারিং হলে যা হয় গল্প, সেটাই হচ্ছিল। আর আমি একটুখানি ঘরের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা দেখব যে ডিনারের ব্যবস্থা কোথায় আছে, কারণ বেশি দেরি করব না, আর আজকে এমনি আমি খুব টায়ার্ড। তো চেষ্টা করব মোটামুটি 9:30 10টার মধ্যে ব্যাপারটাকে র্যাপ আপ করে নেওয়ার। যাই হোক, সবাই মিলে এখানে এখন গল্প করতে বসেছি, হাসি ইয়ার্কি ঠাট্টা সবই হয় যেরকম। আর সবার লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট বক্সে কেমন লাগছিল আমাদের সবাইকে। যদিও রিককে এখনও দেখাতে পারিনি।
তাহলে কি ফাস্ট ফুড?
আমার বিয়ের নিতবরকে আমি পেয়েছি এখন, ব্যাস কালকে এটা যাবে ইউটিউবে। এই যে এখানে সব দাঁড়িয়ে আছে।
কালকে তোকে ভাইরাল করে দিলাম, এবার স্কুলে সবাই তোকে চিনতে পেরে যাবে।
নির্ভরের খবর কি ভালো? হ্যাঁ, নির্ভর একটু মোটু মোটু হয়ে গেছে মনে হচ্ছে দেখে।
ডিনারের অ্যারেঞ্জমেন্টটা একদম ছাদে ছিল, আর যেহেতু ছাদ এবং ফাঁকা, সুন্দর মানে সিস্টেম করেছিল, আর প্রচণ্ড ভালো ব্যবস্থা ছিল খাওয়া দাওয়ার। আমরা সবাই মিলে জমিয়ে খাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ একটু গরম ছিল যতই হোক, ঠিক আছে ওটা কোনো ব্যাপার নয়। আর এটা হচ্ছে আরও উপরের তলার ছাদ, যেখান থেকে নবান্ন আর সেকেন্ড ব্রিজটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে।
ভীষণই ভালো ভিউ পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আমি তোমাদের একদম জুম করে ভালো করে দেখাচ্ছিলাম, আর চারপাশটা এরকম। যাই হোক, আমরা সবাই এখানে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার দাঁড়িয়ে আড্ডা মারছিলাম। এবার ভাবলাম যে বাড়ি যেতে হবে, তো দেখা যাক।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা নামছি। এত আর লিফট আছে, বাট আমরা লিফটের সিস্টেম নিইনি, তার কারণ ভয় লাগছে, নতুন ফ্ল্যাট তো, কোথায় এখন কি হবে তার নেই ঠিক। লিফটে ধরাস ধরাস করে আওয়াজ হচ্ছে। তো আমরা এখন উঠেছিও হেঁটে, নামছিও হেঁটে, নামাটা ইজি। ভীষণ ভালো আজকে খাওয়া দাওয়া ছিল, দুর্দান্ত জাস্ট। তো এই জাস্ট বাড়ি ঢুকছি, আর আজকের দিন শেষ। প্রচুর হেক্টিক গেছে আজকে, 10টা মতন বাজে এখন। এবার ফ্রেশ হবো, প্রচণ্ড গরম, আর এরম জবরজং সাজলে না আরও গরম লাগে যেন কেন আমার জানি না। তো যাই হোক, এই ব্লগটা আজকে শেষ করলাম। অনেক দিন পর একটা ফুল ব্লগ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হবে একটা নেক্সট ব্লগে। Tata, bye, good night.